হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সবার রিকোয়েস্টের একটা কালেকশন, ঠিক আছে? ফেন্ডি সিল্ক দেখবো। এটা কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসে। রেড কালার একটা আছে, আর একটা অলিভ মানে জলপাই কালার, যেটা জলপাই কালারটা কিন্তু নতুন আসছে, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, কিন্তু শুধু নিবেন আর পরবেন, ঠিক আছে? কিচ্ছু করা লাগবে না। এটা কিন্তু দেখবেন বড় বড় শোরুমে একটু কাস্টমাইজ করে মানে লেস বসে নিয়ে বিক্রি করতেছে ওনারা, কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতেছে।
কিছুই করতে হবে না,
আর এখানে কিন্তু গজে পেয়ে যাবেন অনলি দুইশো টাকা গজ পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি দুইশো টাকা গজে পেয়ে যাবেন।
দুইশো টাকা গজে পেয়ে যাবেন। রেড কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এগুলো কালার আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
কত সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
আমরা সবসময় চাই পাইকারি দামে দেওয়ার চেষ্টাটা বেশি করে, আমাদের দামটা ওঠানামা খুবই কম করে, যেটা না রাখলে না রিজনেবল প্রাইস সেই দামটা রাখার চেষ্টা বেশি করি। অনলি দুইশো টাকা গজ, ঠিক আছে?
মাত্র দুইশো,
যারা নেমে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন, মাত্র দুইশো টাকা গজ।
কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন। অনলি দুইশো টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু মাত্র দুইশো টাকা গজ আপু থাকতেছে, অনলি দুইশো, সবগুলোই সেম শাড়ি, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে, মাত্র দুইশো টাকা গজ থাকছে।
এত সুন্দর সুন্দর কাপড় কত করে দিচ্ছেন ভাইয়া? মাত্র দুইশো, সবগুলোই সেম। বারোশো টাকায় একটা শাড়ি, সাড়ে সাত গজ হলেই কিন্তু ব্লাউজ হয়ে পিস সহ হয়ে যাবে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, যে কালারটা মন চাই নিতে পারবেন, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন অনলি দুইশো টাকা গজে একদম নতুন নতুন কালার চলে আসছে আপু।
দুইশো টাকা গজ। আরও এখানে কালার আছে দেখেন, এগুলো নতুন কালার আসছে না আপনাদের? একদম নতুন নতুন কালার চলে আসছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, দ্রুত অর্ডার করে ফেলবেন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন।
অনেক সুন্দর দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, দুইশো টাকা পার গজ। এটা হচ্ছে আজকের last collection. Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।